বাড়িতে থাকা মাত্র একটা আলু দিয়ে পাঁচ মিনিটেই বানিয়ে ফেলো ভীষণ মুখরোচক স্বাস্থ্যকর এই টিফিন রেসিপি। একদম চটজলদি হয়ে যাবে, কোনো রকম মাখা বেলার ঝামেলা নেই, একদম ঝটপট এই স্বাস্থ্যকর রেসিপিটা বানিয়ে নাও। রেসিপিটার জন্য এখানে আমি একটা সিদ্ধ আলু নিয়েছি, আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তোমরা হাত দিয়ে মেখেও নিতে পারো, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে সুবিধা হয়। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি। যারা পেঁয়াজ খাও না ক্যাপসিকাম কুচির ব্যবহার করবে। তারপরে দিয়ে দিলাম গাজর কুচি, ঝাল বুঝে দিয়ে দেবে কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি আদা কুচি বা গ্রেট করা আদা, ধনে পাতা কুচি অ্যাড করলাম, আর একটু টমেটো কুচি দিয়ে দিলাম। পছন্দ মতো সবজি এখানে অ্যাড করা যাবে। আবারও বলছি, যারা পেঁয়াজ খাও না পেঁয়াজ বাদ দিয়ে দেবে, তোমরা এখানে ক্যাপসিকাম কুচি ব্যবহার করবে। এবারে আমি দেড় কাপ দিয়ে দিচ্ছি মেজারিং কাপের ময়দা। তোমরা আটা দিয়েও করতে পারো, তাতে আরও স্বাস্থ্যকর হবে। এবারে গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে দিচ্ছি এখানে অল্প গরম মশলার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, গোটা জিরেও তোমরা ব্যবহার করতে পারো। স্বাদ মতো লবণ অ্যাড করলাম আর একটু চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছুকে হাত দিয়ে একবার খুব ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এবার জলের ব্যবহার করব। মেজারিং কাপের এক কাপ প্রথমে জল আমি দিয়ে দিলাম। এক কাপ জল দেওয়ার পর আমি এখানে দুটো ডিম অ্যাড করছি, এতে করে টেস্টটা আরও বেড়ে যাবে, খেতেও ভালো লাগবে। যারা ডিম খাও না ডিম ছাড়াও করা যাবে, ডিমটা সম্পূর্ণ বাদ দিয়ে দেবে। আমি এখানে দুটো ডিম অ্যাড করলাম। আবারও বলছি ডিম ছাড়াও হবে, এখানে একটা ডিম দিলেও চলে। তো আমি দুটো ডিম দিয়েছি, খেতে বেশি ভালো লাগবে। তো ডিমটা দিয়ে জলের সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি, তবে আরও জল অ্যাড করতে হবে, কারণ ব্যাটারটা কিন্তু পাতলা করতে হবে। টোটাল দু কাপ মতো জল লাগবে। প্রথমে এক কাপ দিয়েছিলাম, তারপর দুটো ডিমকে ফাটিয়ে দিয়েছি, তারপরে আরও এক কাপ জল অল্প অল্প করে দেবো আর ব্যাটারটাকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। তোমরা হাত দিয়েও ফেটাতে পারো, আমি হুইস্কের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। আর একদম শেষে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এক মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিলেই হয়ে যাবে। খুব ভালো করে ফেটানো হয়ে গেলে তারপরে শেষে একটু সাদা তেল ওপর থেকে দিয়ে দিলাম। আর যদি ডিম ছাড়া করো অল্প বেকিং পাউডার দিবে। এখানে আমি বেকিং পাউডার সামান্যই দিলাম, এখানে যেহেতু ডিম দেওয়া আছে বেকিং পাউডার না দিলেও চলে, তবে যদি ডিম ছাড়া বানাও একটু বেকিং পাউডার দিলে ভালো হয়। আর যদি বাড়িতে বেকিং পাউডার না থাকে তাহলে বাদ দিয়ে দেবে। আর মিশ্রণটা এরকম পাতলার দিকে করে নেবে। তো তারপরে দেখো তাওয়াটাকে খুব ভালো করে গরম করে অল্প তেল আমি দিয়েছি, একদম নামমাত্র তেলেই হয়ে যাবে। তেলটাকে ব্রাশ করে নিয়েছি। এবারে আমি হাতায় করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, পুরো প্যানটা জুড়েই ব্যাটারটা চাড়িয়ে দেবো গোল করে। শেপটা খুব সহজেই চলে আসবে। দেখো হাতার পিছন পিঠ দিয়ে খুব ভালোভাবে চাড়িয়ে দিলাম, একটা গোল শেপ এইভাবে চলে আসবে। বিভিন্ন রকম সবজি থাকার কারণে এটা বেশ স্বাস্থ্যকর হবে। আর যদি ময়দাটা বাদ দিতে চাও তোমরা সম্পূর্ণ রুটি তৈরির আটা দিয়েও করতে পারো। এবার ঢাকা দিয়ে দিলাম, একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে মিনিট খানেক মতো রান্না হতে দিলাম, তাতে করেই হয়ে যাবে। দেখো শুকিয়ে গেছে আর একটা পিঠ কিন্তু হয়ে গেছে। এবার এটাকে উল্টিয়ে দেব।
আগে ওপর থেকে একটু তেল সামান্য ব্রাশ করছি। আমি একদম অল্প তেলে ভাজছি, তোমরা একটু বেশি পরিমাণ তেল দিয়ে বেশি পরিমাণ মুচমুচে করেও করতে পারো, কিন্তু যেহেতু স্বাস্থ্যকরভাবে বানাচ্ছি তাই খুব সামান্য তেল দিচ্ছি। তোমরা বাটার দিয়েও করতে পারো। তো এই পিছন পিঠটাতেও সামান্য তেল আমি ব্রাশ করে দিলাম। তারপরে দুটো পিঠকে এপিট ওপিট ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখো কত সুন্দর দেখতে হচ্ছে, একটা পিঠে বেশ ডিম দেওয়া আছে বলে খুব সুন্দর দেখতে হয়েছে। আর এই পিঠটাও দেখো সবজি দেওয়ার কারণে, বিভিন্ন রকম কালারফুল সবজির কারণে বেশ সুন্দর লাগছে। দুটো পিঠকে খুব ভালো করে এপিট ওপিট ভেজে নিলেই এটা হয়ে যাবে। তারপর এটা কিভাবে রোল করতে হবে সেটা দেখিয়ে দেবে। এটাকে রোল না করেও খাওয়া যায়, তবে রোল করে খেলে বেশি ভালো লাগবে। তো এই পরোটাটা আমার দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবেই সবগুলো করে নেব। দেখো কত সুন্দর হয়েছে, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যেন ডিমের এগরোল তৈরি করলে যেরকম হয় ঠিক সেরকমটাই হয়ে গেছে, কিন্তু কোনো ঝামেলা ছাড়া, কোনো মাখা বেলার ঝামেলা নেই। তো আমি দেখো একটা কিভাবে শেপ দিতে হবে, মানে রোল করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। পরোটাটা খুব সুন্দর হয়েছে দেখিয়ে আশা করছি বুঝতে পারছো। তো আমি দিয়ে দিচ্ছি এখানে একটু শসা কুচি আর বাড়িতে তৈরি টমেটো সস। এই টমেটো সসটা বাড়িতে তৈরি করা, ফ্রিজে রাখা ছিল কাঁচের পাত্রের মধ্যেই। টমেটো সস বাড়িতে কীভাবে বানাতে হবে তার রেসিপি আমি কয়েকদিন আগেই দিয়েছি, আমি ডিসক্রিপশান বক্সে রেসিপিটার লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো। তো মাঝখানে শসা আর টমেটো সস দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। তোমরা একটা সাইডের দিকে দিয়েও গোল করে ঘুরিয়ে নিয়ে এভাবে রোল করে নিতে পারো। কত সুন্দর টিফিন রেসিপিটা তৈরি হয়ে গেল দেখো, একদম ঝটপট রেসিপি, কোনো ঝামেলা নেই, একদম চটজলদি হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে, আর ভীষণ নরমও হয়, বাইরে থেকে বেশ একটা মুচমুচে আর ভিতর থেকে নরম। অবশ্যই এই স্বাস্থ্যকর টিফিন রেসিপিটা বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।